আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবার চলে আসছি সেই বাসাবাড়ি পুরাতন ফার্নিচার মার্কেটে শরীয়তপুর ফার্নিচারে। শরীয়তপুর ফার্নিচার কিন্তু থাকতেছে আজকে মাত্র 10,000 টাকায় কিন্তু বাসাবাড়ি পুরাতন ড্রেসিং টেবিল। তো আমাদের সাথে আজকে কিন্তু থাকতেছে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই একটু লোকেশনটা বলে দিবেন, শরীয়তপুর ফার্নিচার কোথায় এটা?
আমাদের লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, ঢাকা মিরপুর 14 এরিয়া।
ঢাকা মিরপুর 14 এরিয়া।
জি।
আচ্ছা ভাই, আজকে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আমাদের এখানে খাট দেখতে পারেন।
আচ্ছা, খাটের কালেকশন।
হ্যাঁ, এই যে বাসাবাড়ি পুরাতন খাট।
মাশাআল্লাহ, বাসাবাড়ি পুরাতন এটা?
জি, এটা বাসাবাড়ি পুরাতন ভাই।
ভাই কালারটা দেখেন আর কাঠের ফাইবারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কিন্তু বার্মাটিক বললে হয়, কিন্তু আসলে বার্মাটিক বলা যাবে না, কিন্তু যেটা সত্য এটি বলতে হবে।
চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন, জি।
আচ্ছা দেখেন কাজের কোয়ালিটি এবং ফাইবার গুলো দেখেন, আপনারা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারেন। দেখেন এত সুন্দর কাঠের ফাইবার, মনে হয় না এই কাঠের মধ্যে এরকম কাঠ আর কোথাও পাবেন।
যাচাই করবেন ভাই, হ্যাঁ যাচাই অবশ্যই করবেন।
দেখেন এত সুন্দর কোয়ালিটি আর ফাইবার গুলো দেখেন, এগুলো নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। দেখেন কত ইঞ্চি সলিডের মধ্যে হয় এটা?
সম্পূর্ণ হাতে নকশার মাল, সম্পূর্ণ হাতে নকশার মাল। প্রায় 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
আচ্ছা পুরোটাই সলিড তো?
হ্যাঁ, পুরোটাই সলিড।
দেখেন মাশাআল্লাহ, লেগ সাইড এর সাইড সেম টু সেম design কিন্তু। 5 ফিট 7 ফিট নাকি ভাই এটা?
5-7, জি জি,
আচ্ছা 5 ফিট বাই 7 ফিট সেমি বক্সে কিন্তু থাকতেছে।
সেম বক্সের ভিতরে, সেম বক্স।
আচ্ছা এটার প্রাইসটা কিন্তু চাচ্ছেন ভাইয়া
এটা প্রাইসটা চাইছিল 22,000 টাকা, 22,000 টাকা।
22,000। একবার ফিক্সড প্রাইস কত রাখবেন?
এটা 20 পর্যন্ত রাখা যায় ভাই, 20,000 টাকা।
20,000। কালার তো অবশ্যই করে দিবেন। ঢাকার বাইরে তো আপনারা ডেলিভারি করে থাকেন ভাই।
হ্যাঁ দেওয়া যাবে। এটা বিছনা কিন্তু গর্জনের বিছনা।
আচ্ছা গর্জনের বিছানা থাকতেছে।
হ্যাঁ, এটা বিছানা গর্জনের।
আচ্ছা খুবই সুন্দর কিন্তু 20,000 টাকা থাকতেছে। এর পিছনে আরেকটি মাশাআল্লাহ সেম টু সেম নাকি কাঠ ভাই?
জি, এটা হলো ফুল বক্স খাট।
দুটা কাঠের কোয়ালিটিতে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম। কাঠের কোয়ালিটি দেখেন আপনি,
দেখেন
এটা কি কাঠ, আপনার কাঠের কোয়ালিটি ঠিক আছে, আপনি বুঝে নেবেন। হ্যাঁ, এটা কি কাঠ, আপনার কোথাকার কাঠ, ঠিক আছে, আপনি বুঝে নেবেন। শুধু আমি তো বলবোই, আমি বলার পাশাপাশি আপনারাও বলবোই ভাই, শুধু আমার বলবো।
দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কাঠের মধ্যে। এটা তো বাসাবাড়ি পুরাতন ফুল বক্স, বাসাবাড়ি পুরাতন কিন্তু।
এটা ফুল বক্স, বাসাবাড়ি পুরাতন। জি, এটা 5.25 ফিট, এটা 5.25 ফিট।
আচ্ছা ফুল বক্সে থাকতেছে এবং দেখেন 5.25 ফিট, 5 ফিট 3 ইঞ্চি।
হ্যাঁ, 5 ফিট 3 ইঞ্চি, 3 ইঞ্চি আছে। হ্যাঁ,
আচ্ছা দেখেন 3.25 5 ফিট থাকতেছে, কত সুন্দর ফুল বক্সে থাকতেছে, বাসাবাড়ি পুরাতন।
5.25 ফিট। হ্যাঁ, ফুল বক্স।
আচ্ছা
এটা কিন্তু অর্ডার ভাই, অর্ডার স্যার আপনার 5.5 ফিট, 5.25 ফিট, ঠিক আছে, 4 ফিট এগুলো হয় না ভাই, হয় না।
হয় না এই সাইজটা। আচ্ছা ভাই এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন 25,000 ফুল বক্সে 22,000 টাকা।
এটা 25,000 টাকা, 25,000 টাকা, একদম 22,000 টাকা রাখা যায় ভাই, একদম 22,000 টাকা।
সেমি বক্সের দামে কিন্তু ফুল বক্স পাচ্ছেন, তারপর কিন্তু বাসাবাড়ি পুরাতন চিটাগাং সেগুন কাঠের।
বাস, হ্যাঁ জি।
আচ্ছা এর পাশে কোনো দেখেন ভাই।
এরপরে এই একটা আছে ড্রেসিং টেবিল, বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা এটা বাসাবাড়ি পুরাতন।
জি,
দেখেন ড্রেসিং টেবিলটা কোয়ালিটি এবং কাঠগুলো দেখেন, এই দেখেন মাশাআল্লাহ কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
খুবই সুন্দর। এবং এই যে উপরের টপটা দেখেন, টপের কাঠগুলো দেখেন, নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয়েছে। এবং নিচে কিন্তু স্লাইডিং গ্লাস এবং একটি ড্রয়ার থাকছে।
ডয়ার আছে, ডয়ার আছে।
আচ্ছা ভাই, এটা সাইজটা কতটুকু?
এটা সাইজ হলো এইভাবে 3 ফিট, এইভাবে 6 ফিট।
আচ্ছা, প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা দাম চাইলে 12,000 টাকা, নিলে একদম 10,000 টাকা, 10,000 টাকা ফিক্সড।
10,000 টাকা এখন ফিক্সড। আচ্ছা, এই যে এই পাশে IT খাট দেখছিলাম ভাই।
খাট পরে দেখাই, তারপরে আপনার একটা বাসা বাড়ির মালটা আমি দেখা শেষ করি ভাই, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা বাড়ির আগে পুরাতন মালগুলো দেখানো শেষ হোক।
হ্যাঁ, পুরাতন মালগুলো আপনি আগে আগে দেখাই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে কাঠের কোয়ালিটি, এটা শোকেস, ওয়াল শোকেস।
ওয়াল শোকেস, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
কাঠের কোয়ালিটি আপনারা যাচাই করবেন, কি কাঠ আপনারা যাচাই করবেন।
সাইডের কাঠগুলো। আচ্ছা,
আমি বলার পাশাপাশি আপনারা যাচাই করতে হবে ভাই।
যাচাই করে নেবেন অবশ্যই।
হ্যাঁ,
এই দেখেন পাল্লার কাঠ এবং নকশা, এই যে উপরের কাঠগুলো এবং এই যে পাল্লা দেখেন, খিলে যাবেন কিন্তু সম্পূর্ণ কিন্তু থাকছে।
নকশা সম্পূর্ণ খিলে জয়েন,
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, ঠিক আছে?
আচ্ছা, তিনটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
পাল্লা আছে। হ্যাঁ, এটা পুরাতন, পুরাতন।
দেখেন কাঠের কোয়ালিটি গুলো, এটাও পুরাতন। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকছে। এর সাইজটা ভাইয়া
এটা সাইজ হলো এমনি 5 ফিট, এইভাবে 6.5 ফিট, 6.5 ফিট।
6.5 ফিট। আচ্ছা, প্রাইসটা কিন্তু চাচ্ছেন 22,000 ফিক্সড, 20,000।
এটা পড়বো 22,000 টাকা, 22,000 টাকা। 20 পর্যন্ত রাখা যাবে, 20,000 টাকা।
আচ্ছা, এরপর স্যার কোনো দেখেন ভাইয়া, এই যে খাট, মাশাআল্লাহ, ডিজাইন গুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
তারপরে এই যে খাট দেখেন, না আমি ডিজাইন বুঝি না ভাই, আমার মালে কাঠের কাঠ দেখবেন, শুধু ডিজাইন দেখে আমার থেকে মাল নিতে পারেন না, ঠিক আছে? সরি ভাই,
কাঠগুলো যাচাই বাছাই করে নেবেন।
শুধু মডেল না, শুধু কাঠে যাচাই করবেন।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের কিন্তু থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট,
6 বাই 7, 2.5 ইঞ্চি সলিড কাঠ, 2.5 ইঞ্চি মাইপে নিবেন। আমি 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি বললাম, কিন্তু আসলে মাপার পরে দেখবো যে আছে 2 ইঞ্চি, লাভ নাই, কতটুকু আছে মাইপে নিবেন।
2 ইঞ্চি, 1.5 ইঞ্চি নাই। আচ্ছা, এবং এই যে কাঠগুলো। আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন ভাই
এটা প্রাইস ছিল 32,000 টাকা, ফিক্স 30,000 টাকা রাখা যাবে ভাই।
ফিক্সড 30,000।
এখানে কথা আছে, এটা কিন্তু উচ্চতা কিন্তু বেশি, উচ্চতা পর্যন্ত হাইট এটা 26 ইঞ্চি, এটা হলো 2.5 ইঞ্চি,
আচ্ছা, হাইটটা ড্যাশবোর্ডটা 26, এটা 28।
2.5 কত হইতেছে 54 ইঞ্চি, 54 ইঞ্চি।
আচ্ছা, 54 ইঞ্চি, 54 ইঞ্চি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেন এটা প্রাইসটা ভাইয়া 30,000, কালার কমপ্লিট করে দেবেন।
একদম 30,000 টাকা রাখা যাবে। কালার কমপ্লিট করবো।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
তারপরে এর একটা খাট দেখতে পারেন,
এই যে একটি, এগুলো তো নতুন মনে হয়।
এটা শোরুম পুরাতন, আমরা বলেই যাচ্ছি ভাই কোনটা বাসা বাড়ি পুরাতন আর কোনটা শোরুম পুরাতন বলেই যাচ্ছি ভাই, এখানে কোনো ইয়া নাই, মানে ফাঁকি যুগের কোনো ব্যবসা নাই ভাই।
আচ্ছা, এগুলো শোরুম পুরাতন। এই দেখেন কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, রিং জালের ভিতরে ফোম কাটিং নকশাটা দেখেন, এবং এই যে লেগ সাইডটা, আচ্ছা পুরো পিছনেও কাঠ।
পুরো সলিড কাঠ, পিছনেও কাঠ, আর পিছনেও কাঠ, কোনো বোট নাই, একবার নিচ পর্যন্ত সব কাঠ, সলিড কাঠের ভিতরে।
আচ্ছা, এই দেখেন সলিড কাঠের মধ্যে। আচ্ছা, এটার প্রাইসটা হবে
এটাও 32,000 টাকা, 30 রাখা যাবে ইনশাল্লাহ।
এটা 32,000, 30,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, তারপর একটা ড্রেসিং টেবিল দেখতে পারেন,
আচ্ছা, এর পাশে কোনো দেখেন ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা দেখেন, মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে।
এই যে দেখ,
6 ফিট, সরি এর সাইজটা হবে 7 ফিট বাই 3 ফিট।
এটা 7 ফিট বাই 3 ফিট, 3 ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভিতরে কিন্তু স্পেস থাকতেছে এখানে। এই দেখেন, এখানে কিন্তু চুড়ি বা অন্যান্য কসমেটিক রাখতে পারবে।
এটা ভিতরে নিম কাঠ, ভিতরে নিম কাঠ, বাইরে সেগুন কাঠ।
ভিতরে নিম কাঠ। আচ্ছা, সেগুন কাঠের মতো কিন্তু ফাইবার গুলো দেখা যায়। এটা প্রাইসটা ভাইয়া
ভাই, এটা প্রাইসটা হলো 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই?
16 পর্যন্ত রাখা যায় ভাই।
16,000 টাকা শেষ, লাস্ট 16,000 টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসিং টেবিলটি নিতে পারতেছে।
জি জি। তারপরে আছে আলমারি,
আচ্ছা, আলমারি। আচ্ছা, এই যে আলমারি
আলমারি আছে।
দেখেন, আলমারি কালেকশনটা দেখেন, নিচ থেকে উপর পর্যন্ত কাজগুলো দেখেন, ভরপুর কাজ থাকতেছে।
আজকে অফার পাবেন এটার জন্য।
অফার।
হ্যাঁ, এটা একদম 25,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, কত টাকা রাখবেন এটা ভাইয়া? ভিতরে কি কাঠ?
ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ।
আচ্ছা, ভিতরে
অফারটা কি জন্য দিয়েছে তাও বলে দিই, আমার জায়গার সংকটে, ঠিক আছে।
আচ্ছা
এই জায়গায় আমি এই মালটা আরেকটা মাল উঠে আমার কাম হবে, তাহলে এই জন্য ছোট্ট কথা বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 25,000 কালার করে দিবেন।
25,000 টাকা। হ্যাঁ, কালার কমপ্লিট।
আচ্ছা, এই যে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
ডাইনিং টেবিল আছে, ঠিক আছে।
6 চেয়ারের
শোরুম পুরাতন 600, এটা পিতল মডেল।
পিতল মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন কাঠগুলো।
আজকে যে দামটা দেবো, এই দামটা যদি এক মাস পরে বলেন আমি কিন্তু দিতে পারবো না, কারণ আমি দ্বিতীয়বার মাল হবে না।
আচ্ছা, দ্বিতীয়বার হবে না। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের কিন্তু থাকতেছে।
হ্যাঁ, দ্বিতীয়বার হবে না।
আচ্ছা, 6 চেয়ারে, 6 চেয়ারের প্রাইসটা ভাইয়া
এটা হলো দাম চাইলে 32, নিলে 28।
28,000 টাকা, কালার করে দিবেন, পিতল নকশার।
হ্যাঁ, কালার করে দিব।
এই যে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
পিতল এটা হলো ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া, 6 বাই 7, না 6 বাই 3.5, 6 বাই 3.5।
ফুল ভিক্টোরিয়া, 6 ফিট বাই 7 ফিট, 6 বাই 3.5। আচ্ছা, এই চেয়ারের ডিজাইন গুলো কোয়ালিটিপূর্ণ ডিজাইন গুলো কিন্তু থাকতেছে, দেখেন
আপনার এটার সাথে যদি একটা প্যাকেজ আছে, প্যাকেজও নিতে পারবেন, আলাদা নিতে পারবেন, যাই যেভাবে নেয়।
যে যেভাবে নেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার সাথে কি থাকবে? আরেকটি খাট বা যে কোনো ডিজাইন।
না না, সোফা আছে, এটার সাথে সোফা আছে।
আচ্ছা, সোফা সেট থাকতেছে ভিক্টোরিয়ান।
হ্যাঁ, সোফা যদি সোফা নেয় সোফা দেওয়া যাবো, আর যদি বলেন সোফা ছাড়া তাও দেওয়া যাবো, দুটি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই ডিজাইনই দেওয়া যাবে।
হ্যাঁ, তা পার্ট টু পার্ট বলে দিতেছি
আচ্ছা, খুবই সুন্দর দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন নিখুঁত ভাবে
ভাই। আমার জিনিস তো আমি বলবো সেগুন সেগুন, কিন্তু সেগুনের পাসপোর্ট আপনার যাচাই করতে দিব, শুধু সেগুন বললে হবে না, তো আপনি যাচাই করে নিয়ে দিব, ঠিক আছে।
যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, এর চেয়ারটা, এই যে চেয়ার কাঠগুলো।
হ্যাঁ, কোথাকার একটা সেগুন, এটা যাচাই করে নেবেন।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস আছে 60,000 টাকা।
60,000 একবার ফিক্সড 55।
জি, একদম 55 পর্যন্ত রাখা যাবে।
কালার তো অবশ্যই করে দেবেন।
কালার সব প্রতিটা মালের কালার আমাদের হিসাব করে কথা বলা হইতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে।
আর আপনার এটার সাথে সোফাটা, ঠিক আছে, সোফাটা স্টোরে আসতেছে, তো আপনারা দেখাতে পারছেন স্পটে, চাইলে আপনি ভিডিও কল দেখতে পারবেন, তবে আজকের দিন বাদ দিয়া, মানে কালকে দেখা যাবে, কাজ চলতেছে, যেটা সত্য কথা।
আচ্ছা, মানে ওটা কাজ চলতেছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন কিন্তু। এই ডাইনিং সেটের প্রাইস হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা।
55,000 টাকা হলে কিন্তু নিতে পারতেছেন শরীয়তপুর ফার্নিচার থেকে।
আর প্যাকেজ নিলে 1 লক্ষ টাকা রাখা যাবে, প্যাকেজ নিলে 1 লক্ষ টাকা রাখা যাবে।
প্যাকেজ নিলে 1 লক্ষ টাকা, ভিক্টোরিয়ান।
ভিক্টোরিয়া। জি, আমার লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, ঢাকা মিরপুর 14 এরিয়া।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন। ঢাকা মিরপুর 14 এরিয়া।
হ্যাঁ জি জি।
আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ফার্নিচার দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।